হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো পেঁপের প্লাস্টিক চাটনি। অনুষ্ঠান বাড়ির মতন পেঁপের প্লাস্টিক চাটনি কিভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য প্রথমে আমি একটা পেঁপের খোসা ছাড়িয়ে নিয়েছি আর পেঁপেটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি ঠিক যেভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি সেরমভাবেই কিন্তু পেঁপেটা কেটে নিতে হবে। এবার একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছিলাম। জলটা ভালো মতন গরম হলে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিয়েছি। একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিটের জন্য পেঁপেটাকে সেদ্ধ করে নেব। দুই তিন মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। পেঁপেটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা কিন্তু খুব বেশি সেদ্ধ করলে হবে না, যাতে একদমই গলে না যায় সেরমভাবেই পেঁপেটাকে সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন, আমি এখানে যেরমভাবে সেদ্ধ করে নিয়েছি একদম গলেও যায়নি, আবার ঠিকঠাক মতন সেদ্ধও হয়ে গেছে। এরমভাবেই পেঁপেটাকে নামিয়ে নেব। পেঁপেটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি চিনি আর দেড় বাটি জল। এবার এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ভালো মতন ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব দু চামচ দুধ। এখানে দুধ দেওয়ার কারণটা হলো চিনির মধ্যে যেই নোংরাটা থাকে সেটা কিন্তু দুধ দেওয়ার জন্য পুরো উপরে ভেসে উঠবে। দুধটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তার জন্য এখানে দেখুন চিনির মধ্যে থাকা নোংরাটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার এটাকে আমি ঝাড়না বা একটা ছাকনার সাহায্যে ছেঁকে ফেলে দেব। এই যে এখানে দেখুন কেমন চিনির ভিতর থাকা নোংরাটা পুরো ভেসে উঠেছিল। এটাকে আমি কিন্তু ঝাড়না দিয়ে পুরো ছেঁকে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা পেঁপেগুলো। একটু নেড়েচেড়ে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব কিছু কাজু আর কিশমিশ।
সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। দুই তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা পাতিলেবুর রস। পাতিলেবুটাকে আমি টুকরো করে কেটে রেখেছিলাম, তারপর এর মধ্যে আমি লেবুর রসটাকে চিপে দিয়ে দিয়েছি। আর এই চাটনিতে কিন্তু লেবুর রসটা অবশ্যই দিতে হবে। লেবুর রস ছাড়া কিন্তু পেঁপের প্লাস্টিক চাটনি একদমই ভালো লাগবে না, তাই লেবুটা কিন্তু অবশ্যই দিতে হবে। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে চিলি ফ্লেক্সটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণ হলো চাটনিটা দেখতে বেশ ভালো লাগে আর স্বাদটাও একটু অন্যরকম হয়। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য লো আঁচে রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, চাটনিটা একদম তৈরি। একটু নেড়েচেড়ে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে পেঁপের প্লাস্টিক চাটনি। খাওয়ার পর শেষ পাতে যদি এরম চাটনি থাকে তাহলে কিন্তু খাবারটা পুরোই জমে যায়। তাই দেরি না করে ঝটপট এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে ফেলুন পেঁপের প্লাস্টিক চাটনি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।